কি মনে হচ্ছে, এটি কোনো স্ক্যাম? না, এটি কোনো স্ক্যাম নয়, এটি আসলেই S twenty five ultra. তবে এটি স্যামসাং নয়, এটি একটি চাইনিজ ব্র্যান্ড M-Horse. এটি মূলত স্যামসাং এস টোয়েন্টি ফাইভের একটি রেপ্লিকা, যেটির রিয়ার প্যানেল হুবহু S twenty five ultra এর মতো, যেখানে আরও থাকছে এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো Galaxy S Pen. Hello viewers, পুরো ভিডিও জুড়ে আমি জয় থাকছি আপনাদের সাথে। কথা বলবো M horse S twenty five ultra নিয়ে এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube tech channel mister unbox. ডিভাইসটি আমাদের দেশে তিন চৌষট্টি জিবির একটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। এটি গোল্ড এবং গ্রে কালার দুটি কালারে অ্যাভেলেবেল। আমাদের হাতের ডিভাইসটি গোল্ড কালারের। এটির অফিসিয়াল দাম নির্ধারণ করা হয়েছে আট হাজার চারশো নিরানব্বই টাকা। ডিভাইসটির রিয়ার প্যানেল দেখতে হুবহু Samsung S twenty five ultra এর মতো, যেখানে পাঁচটি লেন্স থাকলেও সম্ভবত একটি কাজের লেন্স থাকবে। রিয়ার সাইড দিকে এম হর্সের ব্র্যান্ডিং করা আছে। ডিভাইসটির নিচের দিকে একটি এস পেনও পেয়ে যাচ্ছেন, যেটি মূলত একটি টাচ সেন্সিটিভ পেন। ডিভাইসটির সাইজ বেশ বড়সড় হলেও ডিসপ্লেটির সাইজ তেমন বড় নয়। চারপাশে থাকছে বেশ বড়সড় বেজেল। ডিসপ্লেটির size six point six inch. এটি একটি seven twenty pixel I P S panel, যেটি রিফ্রেশ রেট সিক্সটি হার্টজ পর্যন্ত। ডিসপ্লেটির কোয়ালিটি বেশ অ্যাভারেজ লেগেছে আমার কাছে। টাচ রেসপন্সও খুব বেশি ভালো মনে হয়নি। এছাড়া এই ডিভাইসের সাথে যে টাচ সেন্সিটিভ পেন দেওয়া হয়েছে সেটির টাচ রেসপন্স তেমন বেশি ভালো লাগেনি আমার কাছে। তবে ভালো ব্যাপার হচ্ছে এই ডিসপ্লেতে কোনো প্রকার নেগেটিভ ইস্যু লক্ষ্য করিনি। এই ডিভাইসে সর্বোচ্চ এক হাজার আশি ভিডিও প্লে করা যাবে। এছাড়া প্লেব্যাক কোয়ালিটি যথেষ্ট ফ্লুয়েন্ট ছিল। ডিভাইসটির প্রসেসিং ইউনিটে থাকছে একটি বেসিক ওয়ান পয়েন্ট এইট গিগাহার্টসের Octa core Processor. এতে র্যাম থাকছে three G B L P D D R four X এবং স্টোরেজ হিসেবে থাকছে sixty four G B eMMC five point one. এই ডিভাইসে সোশ্যাল মিডিয়া ইউজ সহ হালকা পাতলা টু ডি গেম রান করতে পারবেন। এতে লাইট অ্যাপগুলো ইউজ করলে একটু বেটার পারফরমেন্স পাওয়া যাবে। ওভারঅল এই প্রসেসরটির বেসিক ইউজের জন্য ঠিকঠাক আছে। ডিভাইসটি রিয়ার থাকছে থার্টিন মেগা মেইন ক্যামেরা এবং five mega front camera. Rear camera ছবি অ্যাভারেজ মানের, মোটামুটি কাজ চলার মতোই। ফ্রন্ট ক্যামেরা ছবিও খুব একটা ভালো বলতে পারছি না। চলনসই ক্যামেরা, পোর্ট্রেট ছবিও মোটামুটি মানের। এতে সেভেন টোয়েন্টি পিক্সেলে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ডিং করা যাবে, তবে ডিটেলস খুব লো কোয়ালিটির ছিল। সিকিউরিটি সেকশনে এতে থাকছে পিন লক এবং প্যাটার্ন লক। এতে আরও পাচ্ছেন ফেস আনলক সিস্টেম, তবে এতে কোনো প্রকার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন না। ডিভাইসটিকে পাওয়ার আপ করছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি এবং সাথে থাকছে টেন ওয়াটের ফাস্ট চার্জার। এই চার্জার দিয়ে ফোনটি জিরো পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হতে প্রায় আড়াই ঘন্টার মতো সময় নিয়েছিল। তবে রেগুলার ব্যবহারকারী হিসেবে এর থেকে আপনি প্রায় একদিনের চেয়ে বেশি ব্যাকআপ পাবেন। এই ছিল M horse S twenty five ultra নিয়ে যাবতীয় সব তথ্য। এই ব্যাপারে আরও কিছু জানা থাকলে আমাদের কমেন্ট করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের ভিডিওর পরবর্তী আপডেট নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিতে মোটেও কার্পণ্য করবেন না। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।